Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ব্যাগ ফ্যাগ গুছিয়ে একদম রেডি করে নিয়েছে। আর আমি তো এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি শ্বশুরবাড়ি চলে যেতে হতে পারে। তো গাইস হতে পারে এটা থেকে এখন কিন্তু হয়ে যাচ্ছে, কারণ এই ব্যাগগুলো গুছিয়ে তোমাদের দাদাকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। আর বিকেলবেলায় আমার শ্বশুর শাশুড়ি আসবে, ওদের সাথে আমি আজকে বাড়ি চলে যাব। আসো। আজকে সকালবেলায় মা রান্না করেছিল গরম গরম ভাত, ডিম ভাজা, মটরশুঁটি দিয়ে আলু ভাজা, আলু সেদ্ধ আর মুসুরের ডাল সেদ্ধ। তো এই দিয়েই তোমাদের দাদা আর আমি দুজনেই সকালবেলায় খেয়ে নিয়েছিলাম। মাসি, বোন আর বোনজি তিনজনে এইমাত্র টোটো থেকে নামলো। কালকে বিকেলে আসার কথা ছিল, কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে আসতে পারিনি।
কেরে কেরে টুরে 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 আডবা আডবা তুমি
নিতে পারবি? ধর আশাকে ভালো করে।
একটা মাটি, এটা আমার মাছি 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 মাছি।
শাড়িটা কি হয়েছে? এই শাড়িটা উপরে আছে।
ক্যামেরার দিকে তাকাও। হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের ছোট মাছি।
তো এই যে আমার ছোট্ট বঞ্জি, টাকলু বঞ্জি বসে আছে এখানে। আর আমি ওকে বসিয়ে রেখেছি পিছনে বালিশ দিয়ে, ও তো একা একাই বসতে পারবে না। চারিদিকে দেখছে শুধু, ঘর দৌড় আমি তো ছিটিয়ে বিটিয়ে রেখে দিয়েছি। ওই তো বললাম শ্বশুর বাড়ি থেকে সব, মানে আমার শ্বশুর আর শাশুড়ি আসছে, সেই জন্য ঘরটার গোছাবো, সেই জন্য এই অবস্থা। আর ওকে দেখো খিদে পেয়েছে, কাঁদছিল, আমার আঙুলটাকে নিয়ে মুখে ভরে নিয়েছে নিজে নিজে। আর যেই আমি আঙুলটা বের করে নিচ্ছি অমনি প্যাঁ প্যাঁ করে কাঁদা শুরু করে দিচ্ছে। আর আঙুলটা পেয়ে কি খুশি, যদিও বা মানে হাতের আঙুল টাঙুল বাচ্চাদের মুখে দেওয়া উচিত নয় অবশ্যই আমি জানি, কিন্তু ও বিশাল খুশি হচ্ছে আঙুল খেতে পেয়ে। আমার টেপ্পো মাছি। সত্যি বাচ্চা ব্যাপারটাই কিউট। দেখছো যে মুখ থেকে হাত বের করে নিয়েছি অমনি টানাটানি শুরু করে দিয়েছে। তারপরে ঘর দোর গুছিয়ে গেছি, স্নান করতে করতে আমার বেলা 2টো 2:30 বেজে গেছিলো। ততক্ষণে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই চলে এসেছিলো। খাওয়া দাওয়াটাও হয়নি আজকে, দুপুরের খাওয়া দাওয়াটা পুরো মানে মার গেল। আর বোন আর আমি দুজনে মিলে প্লেট করতে বসেছি। বাড়িতে আত্মীয় স্বজন আসলে প্লেট করে দেওয়াটা একটা নিয়ম। আর আমাদের এই বাড়িতে আমার শাশুড়ি মা এর আগে এসেছে, কিন্তু আমার শ্বশুরমশাই একবারও আসেননি। মানে বিয়ের 1 বছর পরে আজকে প্রথমবার আমার শ্বশুরমশাই আসছেন এই বাড়িতে। তো এই দেখো এই মিষ্টির প্যাকেটটা কিন্তু আমার শাশুড়ি মারাই নিয়ে এসেছিলো আসার সময়। তো আর রাত্রিবেলায় তোমাদের দাদা পান্তুয়া এনেছিল, তো সেখান থেকে পান্তুয়া রেখেছিলাম প্লেটে মানে সাজিয়ে দেওয়ার জন্য। তো প্লেটের মধ্যে আমি দিয়েছি সাদা মিষ্টি, যেগুলো আমার শাশুড়ি মা এনেছিল সেগুলো দিয়েছি, পান্তুয়া দিয়েছি, বেদানা দিয়েছি, আঙুর দিয়েছি, পেয়ারা, মৌসুমি লেবু, কমলা লেবু আর আপেল দিয়ে প্লেটটা সাজিয়ে দিয়েছি। আর এই সমস্ত প্লেট সাজানো মানে সাজাতে ভালোই লাগে।
দেখতেও ভালোই লাগছে প্লেট দুটো বলো। তো সাজানো তো হয়ে গেছে, এবার ওই ঘরে দিয়ে চলে আসি ওনাদেরকে। আর এই দেখো ছোট বোন আমার জন্য ডাসা ডাসা কুল দিয়ে পাঠিয়েছে, মানে আমার মাসির দুটো মেয়ে, বড় মেয়েটা মাসির সাথে আজকে এসছে যাকে দেখছো তোমরা, আর ছোট মেয়েটা বাড়িতেই আছে, মেসোর জন্য রান্না বান্না করবে বলে আসেনি। কি সুন্দর ডাসা ডাসা একেবারে পাকা পাকা কুল দিয়েছে, আমার তো দেখেই জাস্ট লোভ লাগছে। তারপরে বিকেলের দিকে একটু মাঠের দিকে ঘুরতে গেলাম, যেদিকে আমি ফাঁকা ফাঁকা একা একাই হেঁটে বেড়াই সেদিকে নিয়ে গেলাম আমার শ্বশুর শাশুড়ি বোন আর বোনজিকে।
কে বলেছিল? বিস্কুট একটু হাসি কি কিছু আর হাজু মুজু হাজু মুজু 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 গুজু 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 লালু লালু বলু বলু।
বঞ্জিকে নিয়ে তো এই সময়টা বেশ সুন্দর কাটছিল। আর আমাদের পাড়াতে একটা বাৎসরিক অনুষ্ঠান আছে, মানে একজন মারা গিয়েছে বয়স্ক মানুষ, তার আজকে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছিল আর গান বাজছিল মাইকে। তো কপিরাইট দিয়ে দেবে বলে আমি অরিজিনাল সাউন্ডটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি, আর অরিজিনাল সাউন্ডটা দিলে ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং হতো, তোমরা খুবই মজা পেতে। আর এই দেখো হেঁটে বেড়াচ্ছি, মানে বুঝতেই পারছো এমনিতে আমার এরকম অবস্থা, এরকম অবস্থাতে আরেকটা বাচ্চা কোলে নিয়ে হাঁটা মানে বিশাল ব্যাপার। আর মানে মনে হচ্ছে যেন আমি বারবার উল্টে পড়ে যাবো এরকম মনে হচ্ছে। তবে যাই বলো না কেন, বাচ্চা দেখলে কিন্তু যে কোনো মানুষ ঠিক থাকতে পারে না, মানে মনে হয় কতক্ষণে কোলে নেব, কতক্ষণে আদর করব, কত রকম গোলুমলু গোলুমলু একটা মানে আদর মাখা আদর মাখা একটা ভাব লেগেই থাকে। তো যে সে মানুষটা যতই অসুস্থ হোক বা তার যতই প্রবলেম হোক, বাচ্চা দেখলে কিন্তু কোলে নিতে ইচ্ছে করে প্রত্যেকটা মানুষের, আমার তো খুব করে। আর আমার যে শ্বশুর মশাই, তো আমার শ্বশুর মশাই তো বিশাল বাচ্চা ভালোবাসে। আমার ননদ যখন আমাদের বাড়িতে আসে তখন আমার ভাগ্নেকে নিয়ে সারাদিন সবাই মিলে আমরা মেতে থাকি। অনেকক্ষণ নিয়ে হাঁটাহাঁটি করার পর কোমর মনে হচ্ছে পুরো ব্যথা হয়ে গেছে, মানে আর বাচ্চাটাকে কোলে নিয়ে থাকতে পারলাম না। তো ছোট্ট পুচকি বঞ্জিকে আমার বোনকে দিয়ে দিয়েছিলাম, বোন আবার মাসিকে দিল। মাসি ওইদিকে বসে বসে ধনেপাতা বাছছিল, বলেছিলাম কুলচা চা খাবো, সেই জন্য ধনেপাতা বাছতে বসেছিল। আর বোনকে বললাম ফুচকার আলু মাখাতে, মানে ফুচকা বাড়িতে বানানো হয়েছে সেগুলো আজকে খাবো। আর এই যে এদিকে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। বাড়িতে ভুট্টার গাছ আছে, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো। ভুট্টার গাছ থেকে ভুট্টা নিয়ে নিয়েছি, এখানে ফল, হরলিক্স, জলের বোতল সবকিছু ভরে নিয়েছি, জামা কাপড় কিছুটা কিছুটা ভরে নিয়েছি। আর এই ব্যাগে প্রয়োজনীয় জিনিসপত্র যেগুলো লাগে আর কি, সেগুলো সমস্ত কিছু ভরে নিয়েছি। আর এই যে এই শাড়ি ব্লাউজটা বের করেছি, এগুলোই পরে যাবো তাই ভাবছি। আর এই দেখো কতগুলো ফুচকা গাইজ, দেখতেই পাচ্ছ, মানে আজকে বিশাল ব্যাপার আমাদের। তো এতগুলো ফুচকা নিয়ে আমরা বসে পড়েছি সবাই মিলে, আজকে বাড়িতে ফুচকা পার্টি হচ্ছে। এই দেখো ফুচকার আলু মাখা, বোন মাখলো একটু আগে আলুটা। আর এই দেখো ফুচকার টক জল, টক জলটা কিন্তু একেবারে অল্প পরিমাণে ছিল, কারণ টক জলটা আমরা সবাই অসুস্থ তো এখন, মানে কারোরই বেশি খাওয়া মানায় না। আর এদিকে আমার শাশুড়ি মাকে চেয়ারে বসিয়ে দিয়েছি, আর এই যে বোন মাখামাখি করছে। তো শাশুড়ি মাকে বসিয়ে একটা বাটি ধরিয়ে দিয়েছি। শাশুড়ি মা কিন্তু এর আগে এতগুলো ফুচকা খায়নি, আজকে যতটা খেয়েছে। তো চেয়ারে বসিয়ে দিয়ে আমি একটা একটা করে বানাচ্ছিলাম আর শাশুড়ি মাকে দিচ্ছিলাম আর উনি খাচ্ছিল। আজকে মোটামুটি 10টা 12টা ফুচকা খেয়ে ফেলেছে মা, মানে এর আগে উনি মনে হয় এতটা ফুচকা কোনোদিনও খাননি। তারপরে বোনকেও বানিয়ে দিলাম। আর এই যে মাসি ফুচকা খেতে বসেছে, মাসির একটা ভিডিও ক্লিপ না নিলে হয়, তো সেই জন্য এটাও দেখালাম তোমাদেরকে। আর এই দেখো আমিও খেয়েছি, তারপরে বোনও বসেছে ফুচকা খেতে। আর ওর এতই লজ্জা, ও কিন্তু ক্যামেরার সামনে হাঁ করে খেতেই চাইছিল না। যাই হোক পরে খেয়েছে। আর আমার শ্বশুরমশাই যেহেতু বিয়ের পরে প্রথমবার এসেছে, সেই জন্য শ্বশুরমশাইয়ের জন্য একটা গেঞ্জি নেওয়া হয়েছে আর একটা প্যান্টের ছিট।
সো এভরিওয়ান, আমি এখন বেরিয়ে যাচ্ছি, শ্বশুরবাড়ি চলে যাবো এ বাড়ি থেকে। মানে মার একটু অসুবিধাই হচ্ছে, দাদুকে দেখবে না আমাকে দেখবে এরকম। তো ভবিষ্যতে কি হবে না হবে সেটা ভেবে আর কি চলে যাওয়া ওই বাড়িতে। আর আমার শাশুড়ি মায়েরাও ডাকছিল যে না যদি অসুবিধাই হয় তাহলে ওখান থেকেই বাচ্চাটা হবে। তো সেই জন্য বাবার বাড়ি এসেও আর বাবার বাড়ি থেকে বাচ্চা হওয়া হলো না, ওখান থেকেই হবে। কপালে যার যা আছে তার তো তাই হবে, তাই না? আমার কপালে এটাই ছিল। তো যাই হোক, এখন বাজছে বিকেল 5টা। আর আমি তো লাল টকটকে শাড়ি পরেছিলাম, তোমাদেরকে দেখালাম না একটু আগে যে এই শাড়িটা পরবো বলে বের করে রেখেছিলাম, ওইটা পরেছিলাম। দিয়ে আমার মাসি বলল যে অত টকটকে লাল ঝকমকে শাড়ি পরে এখন রাস্তা দিয়ে না যাওয়াই ভালো, সন্ধ্যাও লাগতে চললো। তো সেই জন্য ওই শাড়িটা খুলে রেখে আবার এরকম একটা নর্মাল সুতির শাড়ি পরে নিয়েছি। তো চলো এবারে আমি ওই বাড়িতে চলে যাবো, আর কালকে থেকে ওই বাড়ির vlog তোমরা দেখতে পারবে। ব্যাগ ট্যাগ সব কিছু গুছানো হয়ে গেছে, রেডিও হয়ে গেছি। টুকটুকিওয়ালাকে ডেকেছি, শ্বশুরবাড়ির কাছ থেকে টুকটুকিওয়ালা আসবে, দিয়ে এসে নিয়ে যাবে। তো চলো যাওয়া যাক।
একেবারে রেডি সেডি গো হয়ে গেছি, মানে পুরো রেডি হয়ে টোটোতে চেপে পড়েছি। আর এই দেখো, এটা হচ্ছে আমার দাদুর বোন, টোটোর নিচে দাঁড়িয়ে আছে এই মেয়েটা, কথা বলছে মার সাথে আর আমার শাশুড়ির সাথে। এটা হচ্ছে আমার দাদুর বোন, মাসি এদিকে ফোনে কথা বলছে। তো দাদুর বোন দাদুকে দেখতে এসেছিল, আর আমরা তো টোটোতে চেপে পড়েছি বাড়ি যাওয়ার জন্য সবাই মিলে। বোন মাসিও আমাদের সাথে এই টোটোতে করেই বাস স্ট্যান্ড পর্যন্ত চলে যাবে। আর মায়ের মন খারাপ ছিল, একটু কাজ ছিল, স্বাভাবিক এটা, এসেও চলে যাচ্ছি। আর এই যে আমার মাছিমণি টোটোতে যেতে যেতে ঘুমিয়ে পড়েছে। তো ফাইনালি এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তারপরে এখন ফাইনালি শ্বশুরবাড়িতে এসে হাজির। আর যে ভুট্টাগুলো এনেছিলাম ওই ভুট্টাগুলো ছাড়িয়ে বেশ করে নুন জল দিয়ে মাখিয়ে এখন গ্যাসে পোড়ানো হচ্ছে। দেখতে সুন্দর লাগছে বলো, ভুট্টা পোড়ানোর ভিডিওটা জাস্ট ওয়াও, দারুণ লাগছে। তারপরে ভুট্টা পোড়াটাকে চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার আমি ভুট্টা পোড়াটা খাবো টুকটুক করে। তো চলো দেখা হচ্ছে কালকের ব্লগে। আর কালকের vlog মানে শ্বশুরবাড়ির vlog দেখতে পারবে কালকে থেকে। তো চলো কালকে পর্যন্ত সকলকে টাটা।